নিরামিষ খেতেই তো সবচেয়ে ভালো লাগবে।
আজ তো সোমবার, ভালো তো লাগতে হবে।
না না, এ কদিন ওখান খালাম তা নিরামিষ ভাল লাগেনি? ভালোই তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
লেগে, খুব ভালো খাইছি।
তাও ওখানে
হ্যাঁ
হ্যাঁ,
ওখানে তিন দিন, তারপরে এখানে আজকে সোমবার, এই এভাবে যে আবার কালকেরে একটু মাছ
হ্যাঁ, কালকে রে কথা কালকে রে ভাবা যাবে, আজকে রে তো।
না ভাবা না, কালকেরে মাছ একটু খেতে হবে। আর কত
ওখানে গিয়ে ওখানে গিয়ে ডবল ভাত খাওয়া হচ্ছিল।
হ্যাঁ, আমি কিন্তু পরের বার ভাত নিয়েছি, আমি বলি বেশ খাচ্ছি ভালো তো পেট
পটল একটু দাম কমেছে,
ষাট টাকা কেজি।
ষাট টাকা এসেছে। আমি যে প্রথম দুশো টাকায় কিনে রেকর্ড করেছিলাম। নমস্কার।
নমস্কার, ফুড অ্যান্ড কুকের আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। অনেক তো ঘোরা হলো, তীর্থ ধর্ম করা হলো, তীর্থধামেতে ঘুরে ফিরে আসলাম। তো এখন কি কি জিনিস আনেছি সবকিছু তো সেখানে দেখানো হয়নি। মন্দিরে তো অনেক জায়গাতে ঢুকেছি, সবকিছু দেখাতেও পারিনি কারণ ওখানে ক্যামেরা নিষিদ্ধ।
ক্যামেরা নিষিদ্ধ।
তো যেগুলো দেখাতে পেরেছি সেগুলো দেখাইছি, আর যেগুলো না পেরেছি সেগুলো তো দেখাতে পারিনি। আর এই জিনিসপত্র টুকটাক কিনেছি, তা সবগুলো তো দেখানো হয়নি কেনাকাটা। তা কি কি আনেছি সেগুলো একটু দেখাবো এখন খুলে, আর ওইগুলো ভাগ করব এখন করে, কোথায় কি দেব, কার জন্য কি এনেছি সেগুলো একটু খুলে দেখাবো।
আয়ুষ জানে কত কিনেছো?
সম্পূর্ণ পর্বটা আপনার সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
সমানে ব্যাগটা বয়েছে আর বলেছে তো কি নিয়েছো, এত ভার হয়েছে কেন? তেমন কিচ্ছু না, তেমন কিচ্ছু না, মানে বলিনি, রাগ দেখাচ্ছে। ব্যাগ ভার হয়েছে, যাওয়ার সময় খালি ব্যাগ ছিল।
ভারী মানে অতিরিক্ত ভারী।
তো চুরি করে করে কিনেছি অনেক কিছু, সামনাসামনি কিনেছি, ভার হবে অত নিও না, ভার হবে তাও নিয়েছি। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ঠাকুরের তীর্থস্থানে গেলে সবার জন্য একটু কিছু না হোক একটু প্রসাদ তো আনতেই হয়।
আনতে হয়।
তো সেইভাবে বেশি কিছু আনিনি, যাই এনেছি একটু একটু করে সবাইকে একটু প্রসাদ তো দেবো। তো দেখাবো, তার আগে আমি একটু ভাতটা বসিয়ে দিয়ে আসবো, কারণ রাতও হচ্ছে।
তো যা ভাতটা বসিয়ে দিয়ে তরকারিটা পরে হবে,
তীর্থধাম থেকে এসে এখনো নিরামিষ চলছে, পরের দিনই সোমবার পড়েছে, তো নিরামিষই চলছে।
কালকে খাবো।
হ্যাঁ,
হ্যাঁ বাবু কি লুকিয়ে খাচ্ছে আমার দিচ্ছে না, দেখো।
কই?
হ্যাঁ
ও আঙুর খাচ্ছে, আমি
আর রাতের আর
এই দেখা, আমি ধরে ফেলেছি।
দূরে রেখে না।
আর রাতে রান্না করছে কি আয়ুষ?
হ্যাঁ,
রাতে মা কি রান্না করছে
জানাইনি।
এই সয়াবিন আর এই সয়াবিন মধ্যে আলু আর পটল।
জানায়নি এখন।
সয়াবিন দেবো ওতে না শুধু পটল আলুর তরকারি?
হ্যাঁ, সবিন দাও, সবিন দাও।
তুই খাবি?
হ্যাঁ,
ঠিক আছে।
আয়ুষ সয়াবিন খুব ভক্তি করে।
হুম, আঙুরগুলো খুব মিষ্টি তো, লম্বা আঙুরগুলো নাকি? হুম, আঙুরগুলো খুব মিষ্টি।
ওই স্কুলে যাওয়ার জন্য এনে দিই, দুপুরবেলা করে ওই টিফিন লাগে,
হুম, মন তো এখনো পুড়ে বাড়ি আসেনি, ওর মা গেছে আনতে।
টিউশনি পড়তে গিয়েছে তো সন্ধ্যাবেলা করে এখন যায়, ওই জন্য ওকে সবসময় আর পাওয়া যাচ্ছে না।
আসুক, হ্যাঁ খুব আনন্দের মধ্যে আছে। হুম, ঠাম্মা আমার জন্য কি এনেছে, পিসি আমার জন্য কি এনেছে।
এখন ভালো, এখন ভালো পড়ার চাপে থাকে।
হ্যাঁ খুব আনন্দের মধ্যে আছে, কিন্তু ওই জিনিসগুলো আজকেরই ওর হাতে পড়বে।
পটল আলু সয়াবিন তরকারি করবো, আর একটু আলু মাখা করবো। একটা বড় দেখে আলু সেদ্ধ দিয়ে দিলাম, ভাতটা হতে থাক।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
সামনে
এই এক বান্ডেল।
হুম,
এটা হচ্ছে ইস্কন মন্দিরের ফটো, এটা পুরোটা। আর এইটা হচ্ছে, এটা এটা ইস্কন মন্দিরের একদম পুরো। আর এইটা হচ্ছে পুরো রাধা গোবিন্দ, এটাও এটাও তাই একই।
ওটাও ইস্কন মন্দিরে।
এই যে এটাও তাই।
কান
সব একটা করে হাতে দাও, দেখে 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 বলুক দেখি কি আছে,
হ্যাঁ এইগুলো সব ইস্কন মন্দিরে।
কান মন্দিরের ঠাকুর।
আর এই দুটো,
মায়াপুর কৃষ্ণ
কি লেখা আছে বলো।
এই দুটো হচ্ছে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, চলো।
বলো বল মায়াপুর চলো, কৃষ্ণ বল মায়াপুর চলো,
এই রাধা কৃষ্ণ, এই দুটো হচ্ছে রাধা কৃষ্ণ।
কৃষ্ণ বল মায়াপুর চলো।
আরে এইটা মামনি, এইটা কি বলছিল আমি সে ভুলে গেছি।
কৃষ্ণ বলো মায়াপুর চলো,
কোনটা?
এইটা
বলো মায়াপুর চলো।
এটা কৃষ্ণ আর মা যশোদা।
হুম,
গোপাল আর মা যশোদা। কৃষ্ণ বলো সঙ্গে চলো, ওয়াও কৃষ্ণ বলো সঙ্গে চলো।
ও বাবা, গোপালের মনে খুব দুঃখ, ওর মা ধরে রেখেছে তার। হ্যাঁ ওর মা ধরে রেখেছে, ওটা কি একটা বলতে যাচ্ছিল, খুব দুঃখ, বড় বড় চোখ বের করে ওর মার দিকে রেখে মুখটা ভারী করে রেখেছে। এই ফটো আমি একটাই নিয়েছি।
আয়ুষ একটা, ও এটা শচী মাতার কোলে নিমাই,
হ্যাঁ
আর এটা পঞ্চতন্ত্র।
হ্যাঁ,
আয়ুষ একটা ফটো পছন্দ করেছিল, সেই ফটোটা
এই যে এইটা
ওই দেখি না, এটা না, এটা তো রাস, রাস অষ্টসখী সঙ্গে নিয়ে রাধা কৃষ্ণ রাসে।
এইটা না, এইটা না, এটা তো আমার, এটা আমাদের আমাদের ঠাকুর ঘরে আছে এর মধ্যে।
এই ষাট ফুট সোনার গৌরাঙ্গ।
এটা সেই ষাট ফুট।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
এইটা,
হুম,
হ্যাঁ ষাট ফুট ওখানে গিয়ে দেখলে না ষাট ফুট?
হ্যাঁ ওই সোনার গৌরাঙ্গ।
হ্যাঁ এইটা দেখে এসেছিলাম।
হ্যাঁ এটা ষাট ফুট সেই ছবিটা।
আয়ুষ, আয়ুষ যেটা পছন্দ করেছে সেটাই এই,
হ্যাঁ ষাট ফুট সোনার গৌরাঙ্গ। হ্যাঁ
হ্যাঁ ঠিক বার করেছো,
এই যে।
তো দেখি, হ্যাঁ হ্যাঁ
ওয়াও এটা তো দেখলে পর পুরো পছন্দ হয়ে যাবে, কত সুন্দর গোপাল।
হ্যাঁ
হ্যাঁ
ওই তো আমাদের বাড়ি একটা আছে পিতলের গোপাল,
আমি সেটাই বলছি। আয়ুষ পছন্দ করে একটা ছোট্ট।
আমাদের বাড়ি একটা আছে পিতলের গোপাল, তাই না
হেব্বি লাগছে না?
দারুণ লাগছে ওটা।
ভাই? তাকে জামা পরানো, সোয়েটার পরানো, ওই শীতকালে সোয়েটার পরাই।
বাইশ আছে।
আর ওগুলো সব একই একই, গোপাল দুটো আমি
এটা একটা আছে না, এটা একটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিয়েছিলাম দুটো।
এই ফটো আমি নিয়ে একটা।
নেবে একটা?
না, একটা একটা মুনকে দেওয়া হবে, হ্যাঁ এটা মুনের,
থাক এখন, একটা মনকে দেওয়া হবে, একটা
এটা হেভি।
মনের খুব প্রিয় ফটো।
ওর প্রিয়। আর ওটা আয়ুষের থাক,
ভাই সবচেয়ে এটা পছন্দ করেছে, ভালো।
তাই
হুম,
ওটা ওর সবচেয়ে ভালো লেগেছে।
তোমারও তোমার পছন্দ হয়েছে?
আমার তো আরো।
তোমার আরো
হ্যাঁ,
কতগুলো পিকচার কিনেছো?
এগারোটা আমি কিনেছি, আর মাও এগারোটা কিনেছে, বাইশটা। এবারে আমি জামাটা আগে দেখাতে হবে।
এবার জামা
ও মনির জামাটা আগে দাও।
দেখাও জামাটা,
ও হো, তাই তো, মুন ওই জন্য ঠিক মনে করে দিচ্ছে।
হ্যাঁ, মনির জামাটা আগে দাও।
না, মুনিরটা আগে দেখাই। এটা কি এসেছে? এটা গুপি শাড়ির ওড়না। এই যে মুনের, মুনের জন্য আমি এটা কিনেছি,
হেভি হয়েছে তো। এ আমার কালার পুরো
তোমার কালার পুরো।
হ্যাঁ,
এই যে
লেখা
আবার।
কালকে যে জামাই শাশুড়ির জন্য একই জামা,
হুম, সেম ডিজাইন সেম কালার।
একদম
বাহ, আর গুপি ড্রেসটা,
গুপি ড্রেসটা, তাই তো? একটু একটু আপনি একটু সরবেন একটু প্লিজ, চাপ দিচ্ছে আমার ব্যথা করছে।
কেন আমি পরবো?
হ্যাঁ, মনে
গুবি ড্রেসটা পরি।
দাঁড়াও,
তাহলে মনে দুটো হয়েছে
গুপি ড্রেসটা পরি মন ব্যস্তই দেবে।
হ্যাঁ না,
হ্যাঁ,
গুপি ড্রেস,
এটা ওর ঠাকুমা কিনেছে, আমি ওই ড্রেসটা কিনেছি,
ও
সেই মনে দুটো হয়েছে।
দুটো হয়েছে।
এটাতে বিরাট কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মনের গুপি ড্রেস, লং ঘের, এই যে এই যে
বাহ, আমি তো দিকেলাম তখন কিনেলাম, কিন্তু অতটা খুলে তারপরে দেখার টাইম পাইনি।
কোনটা গায়ে দেবে মন এখন?
হুম,
কোনটা গায়ে দেবে এখন?
এখন গুবি ড্রেসটা
পরে দেখি, পরে দেখি কেমন হয়।
গুপি ড্রেস এখন পরতে হবে না, এখন ওইটা পরো শর্টে।
এটা এটা ডবল কাটা পরে
এটা পরি না।
হ্যাঁ,
পরতে পারবে এক্ষুনি?
হ্যাঁ পরতে পারবো, অনেক বড় তো মনে হয়।
ওইটাই পরে দেখি তোমার হাতেরটা।
তোমার এই জামা মারতে হবে, তুমি এখন পরলে তো তোমাকে
হ্যাঁ
এটা আমি পরতে পারবো।
পুরো পাগল লাগে। এটা পুরো রোগা না তুমি, এত মোটা জামা এখন পরতে হবে।
একটুখানি মারে দেখ তারপরে।
হ্যাঁ, একটু বড় হবে তোমার।
মা মেরে দিলে পরবে। এটা দুই সাইড, এই দুই সাইড এরকম ভাবে মারতে হবে। এখন ধরলে দেখো তো, এই দেখো দেখো, একটু মারলেই হয়ে যাবে।
আর ঠিক আছে, মা মারে দেবে। আবার এদিকে হচ্ছে ছোট নিলি এই ঘাড়টা ছোট হয়ে যায়।
না না, লম্বায় ঠিক আছে, একটু মোটা ও সেই
ওই ড্রেসটা পরে দেখি মন, হেভি সহজ হবে ওইটা পরতে।
ওইটা পরে, এটা টুক করে গলাও। হুম, আর গুপি ড্রেসটা মারা হয়ে গেলে একদিন পরে ভিডিও করে বন্ধুদের দেখিয়ে দেওয়া।
এইটা হচ্ছে গিয়ে ওর না।
এই যে অন্য এটা না
এই যে গুপি শাড়ির ওড়না, ও দারুণ।
অনেক বড়।
এই যে মনের গুপি শাড়ির ওড়নাটা আমি একটু মাথায় দিই।
বাহ,
মনে হচ্ছে শাড়ি পরেছো। শাড়ি তো পরে।
মন যা লম্বা হচ্ছে, আর কদিন পর মনের জামা আমি, আমার জামা মন পরতে পারবে।
হ্যাঁ, ও সকলে ওর মাও পারবেন, তুমি পুরো।
এ পরে গেছে মন,
এই জামাটা খোলের জামাটা বড়।
ওটা তো অনেক লম্বা। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়েছে ফ্রকটা।
দেখি কত লম্বা লাগছে।
আচ্ছা বসো তুমি গায়ে দেবে।
ও চেন আটানি মনে হয় পিছন
ঠিক আছে বসো, দেখছি বাড়ি।
ঠিক আছে সাইজটা গরমের সময় পরতে পারো ভালো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আর এইটা পরলে আর এটা পুজো দেওয়ার সময় পরবো।
না
আর আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পূজা দেওয়ার সময়
শোন, এটা যদি তুই খালি গায়ে, এমন তো শোন, এটা যদি তুই
এটা সন্ধ্যেবেলা পরে পুজো দেবে।
মাথায় খুব বুদ্ধি।
খালি গায়ে পরিস তো, এমন এইটা যদি তুই খালি গায়ে
ভালো বুদ্ধি এনেছে মাথায়,
আচ্ছা ঠিক আছে, মন্দিরের গুপি শাড়ি ছাড়ো।
পরিস তাহলে তোর কিচ্ছু মনে হবে না।
মন্দিরের গুপি শাড়ি খুব পছন্দ, মন তোমার গুপি শাড়িটা নাও। হ্যাঁ, তোমার কচি গোপাল আর গুপি শাড়ি।
ওর কচি গোপাল আর গুপি শাড়ি ওর ব্যাপক হয়ে গেছে।
এই তো গোপাল আর গোপাল আর নাম,
আর এইটা এইটা আমার ছোট মামার মেয়ের জন্য মানিয়েছে, এই কালারটাও সুন্দর।
এটা আমাদের ছোট, আমার সাইজের থেকে অনেক ছোট।
ঐশিকা। এটা আমার সৌরভ বাবার,
হ্যাঁ
কালারটা কেমন?
ভালো হয়েছে গো।
এটা আমার সৌরভ বাবার জন্য খুলেছি, বাবা ভাঁজ করে দিই বাবার জিনিস।
এটা কিসের গন্ধ আসছে? প্রসাদের মতন,
প্রসাদের মতন না, ভাত ফুটেছে তাই
প্রসাদেরই গন্ধ আসছে গো আমার নাকে।
তাই
হুম হুম।
তা আসতেও পারে।
কালারগুলো ভালো চুজ করেছে,
এটা কি ডিম?
এটা সৌরভ বাবার জামা,
পরলে ভালো লাগবে।
আর এটা হচ্ছে আমার আদি পিতা।
আর দিদি তো মানে ঠাকুরদা।
এটা আমার বাবার জন্য, আমার বাবার জন্য সাদা কালার নিয়ে নিয়ে একটু
এটা যদি না রং ওঠে তোমার বাবা বাদ দেবে না,
আর রং উঠবে বলে মনে হয় না।
এখন এই কালারটা নিয়েছি, আমার ভাল লেগেছে। আর আমার বাবার এই কালারটা দিলে থাকবে না, বাবা পান টান খায় তো, চাটা খায়।
সেই জন্য বলছি তোমার বাবার জন্য কালারটা খুব বেটার হয়েছে। আর অনেক দূর দিয়ে চিনতে পারবে হাটের থেকে। খুব ভালো হয়েছে কালারটা, দেখো
এই যে বাবা যার জিনিস ভাঁজ করে রেখে দিই। এটা কার জানো মা?
হুম।
গুলি ফেলেছে তো সব।
মামা,
মা কিনেছো তো,
বড় মামা, বড় মামা, বড় মামা, ছোট মামা,
কিনলে কি হবে না, এটা ছোট মামার। হ্যাঁ এটা ছোট মামার।
আমি ভাবলাম বড় মামা।
কাপড়গুলো কিন্তু খুব ভালো। আমি যে গায়েতে ছিলাম দুদিন,
ও বেশি
ওরে বাপরে,
ওরে বাবা, ওদিকে ওদিকে কে আসছে? আমার গুপি আসছে।
দেখি গুপি কেমন গুপি হয়েছে।
বাবা রে, গোপাল কই?
গুপির কোলে সে গোপাল কই?
গুপি ওঠো,
গোপালটা কোলে করে আয়, গোপালটা কোলে করে।
বিরাট ড্রেস হয়েছে, মন তো অনেক লম্বা হয়ে গেল তাহলে।
কি আমার গোপাল?
ও ওর গোপালটা কোথায় গেল?
গোপাল তুই কোথায়?
একই কালার, এটা আর খুলছি না, এটা দাদার জন্য, আর এটা হচ্ছে আমার দাদুর জন্য। ছোট সাইজ, এক সাইজ ছোট। আমার দাদু একটুখানি রোগা সোগা মতন তো, হ্যাঁ দাদুর জন্য একটু ছোট সাইজ।
বড় বাবা তো।
ব্যাস।
প্রথমে কি বেরিয়েছে? আলতা সিঁদুর, সবার জন্য একটা করে আলতা সিঁদুর। দুই ভাইয়ের বউ, আমি আর মা, চারজনের জন্য চারটে আলতা, চারটে সিঁদুর।
বের করো ঠাম্মা, আগে বের করো।
আর এই বইগুলো ওখানে ধর্ম প্রচার করছে, আর এই বইগুলো বিক্রি করছে। বইগুলো বিক্রি মানে অ্যাকচুয়ালি দিচ্ছে, দিয়ে বলছে অন্ন সেবার জন্য কিছু দান করুন। এই বইটা একজন দিয়েছিল, শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী ও শিক্ষা যে বইটা দিয়েছে যিনি, তিনি তো ব্রহ্মচারী, কিন্তু বাংলায় কথা বলতে পারে না, ইংলিশে বলে। তো আয়ুষের বাবা ভিডিও করছে দেখে বলল, কিসের ভিডিও করছো ইংলিশে জিজ্ঞাসা করলো। তা বললো ইউটিউব চ্যানেল। তো চ্যানেলটা দেখালো, তো দেখানোর পরে উনি খুব খুশি হলো, বললো ট্র্যাডিশনাল ফুড আমি পছন্দ করি, এটা ইংলিশে বললো। তারপরে বললো যে this is for you, এটা তোমার জন্য বলে এটা আমাকে দিল, পয়সা নিচ্ছিল না। তারপরে আমি আবার একটু মূল্য ধরে দিলাম ওনাকে, যেহেতু ঠাকুরের বই। তো
আর আমরা যে ড্রেস পরেছিলাম খুব খুশি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ড্রেসটা পরেছিল দেখে খুব ভালো লেগেছে ওনার। এই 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 কালারের জামা আয়ুষের বাবা পরেছিল, আর আয়ুষ
হুম, বলছে লাইক you like you, জামাটা ধরে বলছিল।
হ্যাঁ লাইক you like you বলছে, খুব ভালো লেগেছে। ওটা ইংলিশে উনি বলছে।
ভিডিও আছে কি জানি না, আমাদের সঙ্গে আছে মনে হচ্ছে, দূরের থেকে নিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
একসঙ্গে কথা একসঙ্গে কথা বলছিলাম তো ঠিকঠাক নেওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে।
ধপ ধপ বের কর, দেখি কি
এবারে কি আছে এটায়,
দেখি।
তিলক মাটি।
কখন সব পড়ে পড়ে কিনেছে, আর ব্যাগ বয়ে বয়ে আনতে পারছি না।
আর এর মধ্যে আছে এই যে তিলক কাটার জন্য, এটা এরকম ভাবে তিলক, চন্দন, সব তিলক মাটি।
ওইটা ধরে আর চন্দন।
ঠিক আছে। আর এগুলো কোনো ধামে গেলে এই এগুলো বাচ্চাদের গলায় দেওয়ার জন্য।
হ্যাঁ তারকেশ্বরে গেলে
হ্যাঁ, তারকেশ্বরে, কালীঘাট, যেখানেই যাও, এই না একটা করে গলায় দাও দিই। হ্যাঁ, মুনা গিয়ে এসো।
মন গুপিতে এখন ডুবে আছে।
হ্যাঁ, মুনান গুপি এবার সানভার জন্য যাবে।
এখন তুমি আমার কোলে বসো, কোথাও যাবে না।
এই যে হচ্ছে, এটা হচ্ছে প্রসাদ, সবাইকে দেওয়ার জন্য প্রসাদ নিয়ে এসেছি।
সবার প্লাস্টিকে
হ্যাঁ, প্রসাদ।
যে প্রসাদটা বার করলে এটা মেন ইস্কনের বড় মন্দিরের
হ্যাঁ, আর এটা জগন্নাথের মাসির বাড়ির প্রসাদ, জিবে গজা।
এটা।
হ্যাঁ হ্যাঁ।
মাসির বাড়ির প্রসাদ। ওয়াও, মাসির বাড়ি।
আর শ্যামকুঞ্জ, রাধাকুঞ্জ যেখানে গেছিলাম গিরি গোবর্ধন, ওখানকার প্রসাদ এটা।
হ্যাঁ
এটা ইস্কনের প্রসাদ, এটা মহাপ্রভুর মাসির বাড়ির প্রসাদ। আর এটা হচ্ছে শ্যামকুঞ্জ
মহাপ্রভু কুণ্ড,
কুণ্ডু রাধা কুণ্ড।
রাধাকুঞ্জর আর হচ্ছে গিরি গোবর্ধনের যে মন্দিরটা দেখেছিলাম ওখানকার দু জায়গার প্রসাদ।
রাধা কুণ্ড,
আর এই দুটো হচ্ছে সেই ওটা কি দেখলাম মা, ওই টিকিট কেটে ওই মন্দিরটার প্রসাদ।
টিকিট কাটে
রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ।
হ্যাঁ বলছি বলছি নিমাইয়ের জন্মস্থানের যে হচ্ছে
নবদ্বীপে,
নবদ্বীপে না সচি, যে ওখান থেকে যে মাটি এনে যে পুনর্নির্মাণ হয়েছে, যেখানে নিমাইয়ের জন্মভূমি মায়াপুর তৈরি করেছে নতুন, ওখানকার প্রসাদ।
ওইখানকার প্রসাদ আমি ওইটাও মনে করছিলাম।
শচীমাতার, হ্যাঁ শচীমাতা আর জগন্নাথ মিশ্র যে নিমাইকে কোলে নিয়ে বসেছিল ওখানকার একটা।
হ্যাঁ, একটা ফটো দেখালে তো।
হ্যাঁ, আর একটা হচ্ছে যেখানে নিমাইয়ের ধ্যান হতো সেখানকার প্রসাদ। আর এটা হচ্ছে নিমাইয়ের আদি জন্মভূমি নবদ্বীপের প্রসাদ। এইটা এটা নাম গোত্র ধরে সংকল্প করে পুজো দেওয়া হয়েছিল।
সেই সোনার ঠাকুরের অপোজিটে যে মন্দিরটা ছিল,
কেন এটা তো দুটো কাটিস কেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো দুটো হাঁড়ি, আটটা কই?
আর একটা আছে, এটা খুলি, প্রসাদটা কি আছে দেখিনি আমি।
দেখো দেখি আমার সেই ইয়ের ফলে এটা সেই নারায়ণের পদচিহ্ন যেখানে।
হ্যাঁ হ্যাঁ, শ্রী বিষ্ণুর পদচিহ্ন ছিল, পদযুগল, সেখানকার মাটি এটা।
হ্যাঁ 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 এইটা
এই যে প্রসাদটা দিয়েছে, নাম গোত্র ধরে পুজো দিয়েছে, একটা করে হাঁড়ি, এর ভিতরে কি প্রসাদ আছে জানি না, দুশো সত্তর টাকা করে নিয়েছে।
নিয়ে
আমার ক্যাপ খুলতে হবে।
মুন্না
মাটির হাঁড়ি প্যাক করা না,
হুম হুম বাবু নাও, মানো মুন আর একটু নেবে?
হুম,
আচ্ছা আমি একটুখানি। হুম হুম,
হ্যাঁ।
গঙ্গা জল।
গঙ্গা জলের কালারটা ভালো হয়েছে
ক্যামেরাম্যান এবার দেখতে স্যার ভাবতেছে আমি এইগুলো,
ঘাড়ে করে বইয়ে
না?
ক্যামেরাম্যান ভাবতেছে আমি, হ্যাঁ গঙ্গা জলটা দেখেছে, এইগুলো অনেক কিছু দেখেনি, আর মেন যেটা দেখেনি সেটা এবার দেখাবো।
গঙ্গা জলটা তো আমি দেখেছি।
যদি মারে গো ক্যামেরাম্যান আপনারাই বাঁচাবেন। এটা হচ্ছে চন্দন কাঠ,
এটা ঠাকুর ঘরে বাড়ি বসিয়ে দেওয়া তো জল পড়ছে।
এই তিনটে হচ্ছে চন্দন কাঠ তিনজনের জন্য, অনিমা, বৌদি আর আমার।
চন্দনকারটা কি করে ইউজ করে?
চন্দন কাঠটা কি জন্য হয়? এটা নিচে নামিয়ে দেয় তো।
কি করে ইউজ করে?
ইউজ করার জিনিস কিনেছি, এই জন্য তো ব্যাগ এত ভার হয়েছে, তাড়া না করে।
আস্তে আস্তে বসাও।
এই যে
এই যে
হ্যাঁ
এখানে রেখেছি।
চন্দন কাটার
এটা কি
তিন তিনজনের তিন ননদ ভাই বোন, তিনজনের তিনটে
এরকম আরো তিনটে সেট?
হ্যাঁ, তিনটে।
তিনটে, আর দুটো আছে এর ভিতরে। এই যে
এইগুলো তো ওয়েট নাকি?
এগুলো আমি বলবো কেন,
কি ভারী এটা।
ওগুলো কিসের আছে? কাঠের না তো?
না না কাঠের না, কি ভারী এটা।
কাঠের না,
এগুলো কখন নিয়েছো? ঘুরলে তো আমার সঙ্গে।
তুমি যখন প্রসাদ নিতে গেছিলে তখন,
পাথরে। এই যে
হ্যাঁ,
হ্যাঁ
তুমি যখন প্রসাদ নিতে গেছিলে
প্রত্যেকের একটা করে চন্দন কাঠ আর একটা করে চন্দনের
একবার নীলমন্দিরের সামনে আমাদের রেখে দেখে প্রসাদ নিতে গেছিল তখন।
ও তাই বলি এগুলো
এই যে
এই ওটা
এসেছে কিভাবে?
দাও।
আর এই একটা কেনা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এইটা আপনারা দেখুন তো, এইটা কেনা হয়েছে, এটা এইটা কেমন হয়েছে মন্দিরে
ওটা কেমন বুঝতে পারা যাচ্ছে না।
আমি দেখাচ্ছি দে।
আমি দেখাচ্ছি না।
ও
হ্যাঁ
আচ্ছা,
আসার মারলে লাইট জ্বলবে।
আছাড় মারলেই জ্বলবে।
হ্যাঁ
হ্যাঁ আমার করতাল কই?
তোমার করতালটা কোথায় বলো তো, দেখলাম না তো। ওই
হ্যাঁ
করতাল কখন কিনেছো?
ব্যাগের ভিতরে, ওই ব্যাগের ভিতরে, ওই হ্যাঁ সত্যি ব্যাগের ভিতরে।
এবারে আমলকি
আর মার খুব শখ ছিল এক জোড়া করতালের, তো এক জোড়া করতাল নিয়েছি।
হরে কৃষ্ণ
গাও গাও গাও।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে
হরে হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে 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 রাম রাম হরে হরে। নাও তোমার করতাল তুমি বাজাও, আমি একটু বাজিয়ে নিচ্ছি।
দেখি
বেশ করেছো, আর তো আমি কাউকে দেবো না।
না দরকার নেই বাবা,
আমাকে দিলে কেন?
এই হচ্ছে আসল করতাল, এইগুলোই হচ্ছে আসল।
দাদিকে আমি একটু বাজাই। তুমি বাড়ি চলে যাবে কখন?
বাজাও বাজাও বাজাও,
আরে আমাকে দেন, আমি
মামনি
ভেঙে ভেঙে দাও। জিনিসপত্র দেখাতে দেখাতে ভাত হয়ে গেছে, কড়াইতে তেল দিয়েছি। এবার পটলটা আজ একটু ভেজে নেব। ও শুধু ঘুরবে স্কার্টটা পরে। লবণ দিয়ে দেব, এক চিমটি হলুদ দিয়ে দেবো। পটলটা একটু ভাজা ভাজা করে দিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো।
মোহন দেখো গুপি ড্রেসটা পরে বিচে বসেছে।
এ বাবা, সয়াবিনটা একটু গরম জলে সেদ্ধ করে নেব। পটল আলুটা ভাজা হয়েছে, এবার সয়াবিনটা দিয়ে দেবো। সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, এক পাকে করে নিচ্ছি। শিখে নিলাম পরের তারিখ। জিরে গুঁড়ো দিয়ে দেবো একটু, হলুদ গুঁড়ো,
হুম,
মায়াপুরে গিয়ে পটল আলু সয়াবিন,
ভালো খেয়েছি।
পটল আলু সয়াবিন, ওই জন্য বাড়ি এসে এটা একটু করে খেয়ে দেখছি। সবজিটা ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। একদম হালকা তরকারি করেছি। তো বাবু ম্যাগি খায় মাঝে মাঝে, তো দু প্যাকেট বানালে এক প্যাকেট মশলা দিয়ে এক প্যাকেট রেখে দিই, তো সেই এক প্যাকেট ম্যাগি মশলা ওর মধ্যে দিয়ে দেবো। ম্যাগি দিলে আর এক প্যাকেট মশলা দিয়ে আর এক প্যাকেট দিই না। আলু মেখে নিচ্ছি, নুন, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা।
এ কত বড় আলু ভাতে দিলি।
একটা আলু দিচ্ছি না, বাবুর কি নুন দে শুধু?
আমি নিতে পারি, তুমি নিতে পারবা? তাহলে আমার কি দেওয়া বলো?
হ্যাঁ না, তুমি ফার্স্টে খাও তারপর।
আমার কি দেওয়া তুমি বলো?
কি দেবো বল, তোর বড় মামা আর আমি এনে মারামারি করতাম।
হ্যাঁ,
তুমি আমার কি দেওয়া বলো, আমি ফার্স্ট এক কাউন্ট নেবো।
আমের জুস, আমের জুস খাবে?
কি কই ঠিক দেওয়া তো?
হ্যাঁ।
ভুল একটু হবে না তো? আগের দিন ওইরকম একটা কি বেট করিলে দেওয়ার কথা বললে তো সে তো দেওনি, দেয়নি কবে
না, ভুলে গেছি, ওইটা একসঙ্গে দিয়ে দেবো
একসঙ্গে দিয়ে দেবো।
আজকে না খাবে,
না আগের দিন সেই কি পা দিয়ে না কি ও বলো আমার সেই পাওনা ছিল, সে এখনো দেয়নি বলো।
আজকে এখন দেবো, এখন দেবো।
তোর বড় মামা বলতে এটা করতে পারলি, এটা করতে পারবি? হ্যাঁ করতে পারলি কি দিবি? ও যা চাবি তাই দেবো, আর কুড়ে আসলি তাই তাই দেবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি দেখে নাও,
হ্যাঁ, দেখে
দেখেছ দেখেছ?
খাই কি করে
কাপ করে।
আলুগুলোটাও হেবি স্বাদ লেগেছে।
হুম, আলু সিদ্ধ তুমি নাও।
যত হ্যাঁ না তুই যত নিরামিষ খাচ্ছি ততই যেন ভালো লাগবে।
সকালের উচ্ছে ভাজা আছে দেবো?
কা
একটু আলু নিই তো,
উচ্ছে ভাজাটা আগে খেয়ে নি সকালে।
হ্যাঁ
হেভি লেগেছে, হেভি লেগেছে।
হ্যাঁ, হেভি লেগেছে।
হ্যাঁ,
মাখিয়ে দেবো বাবু?
সয়াবিন আর পটল আলুর তরকারিটা হেভি হয়েছে। কেননা
নবদ্বীপে কদিন খেয়েছে তো মায়াপুরি।
নবদ্বীপে কদিন খাইছি তো বাড়ি এসে ঠিক একই রকম লাগছে, যেন হেভি হচ্ছে।
হুম, মায়াপুরি যেখানে যাবো সয়াবিন পটলের তরকারি দেবে।
হ্যাঁ
দুদিন খেলাম, তিনবার করে তো খেলাম, তো মনে হয়নি যে অন্য কিছু খাই অবশ্য। আর বাড়ি যা না ভাত খাই তার তো বেশি খেয়েছি ওখানে।
এই কথাটা কিন্তু তুমি অনেকবার বলছো।
সত্যি কথা, এই কথাটা
হ্যাঁ,
এটা আমিও বলি যে বাড়ি যা খাই তার চেয়ে বেশি ভাত খাইছে কেন।
আমিও তো,
হুম
হুম,
আমিও।
সত্যি
হ্যাঁ,
আর নিরামিষ বলে সে কোনো অভক্তি বলে সেটাও কিছু হয়নি।
না
ওই দোকানে এক হাজার এক হাজার হাফ খেয়েছি।
এক হাতা আর হাফ খেয়ে।
অনেকে খাচ্ছে, মাছ মাংস খাচ্ছে, মনে হয়নি যে খাই।
না, আর তাছাড়া আমি দেখলাম একটা জিনিস।
মাসে কম নিরামিষ খেলাম, এধারের যোগ্য পাঁচ দিন, এধারের যোগ্য তিন দিন, মাঝখানে মাঝখানে সোমবার, বাড়ি ও বাড়ি গেলাম দুদিন, এখানে তিন চার দিন আজকে নে।
বাড়ি দুদিন
তাহলে
এক মাস প্রায় নিরামিষ হয়েই গেল।
তারপর কালী পূজা,
ওই দিন তো ঠাম্মির বাড়ি গেলাম, ওই একসঙ্গে হয়েছে দুটো নিরামিষ। নিরামিষ খেয়েই যাচ্ছি, কোনো অসুবিধা নেই।
হুম, তারপর তো সাধু হয়ে গেলাম।
হ্যাঁ, সাধু হয়ে গেছে।
একেবারে বরাবরই হয়ে যাও।
হুম।
মা ভালো কথা, বাবার জন্য তুলসীর মালা এনেছিলাম, সেটা কিন্তু দেইনি, দেখাইনি, মনে করে।
মা মাছ মাংস খেলে সব তো সার।
তোর কাছে আছে তো?
হুম, খাওয়া দাওয়া চলছে। আর আজকে পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।